আসসালামু আলাইকুম। প্রাইমারি সিক্সটি ডেজ চ্যালেঞ্জের আমরা এগারোতম দিনে এসেছি। ফ্যাক্ট হচ্ছে গতকালকে আমি আপলোড করিনি ডে এগারো, কারণ আমাকে আমার যে ছোট ভাইটা অ্যাডমিন, ছোট ভাই আমার পেজের যে অ্যাডমিন, ও আমাকে বলছে যে ভাই এই যে তুই যে এত ইফোর্ট দিচ্ছিস সবার জন্য, আমার মনে হয় না যে এটা অনুযায়ী সবাই পড়াশোনা করে। তো আমি তারপরে বললাম যে না, আমার তো অনেক কমেন্ট আসে, তারপরে আমি আজকের দিনটা গ্যাপ দিয়ে দেখি আসলেই সবাই পড়াশোনা করছে কিনা। বিলিভ করবেন না, আমি I am so much মানে স্যাটিসফাইড যে আমি পোস্ট করার পরে আমার ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে সাড়ে পাঁচশো কমেন্ট পড়েছে যে ভাইয়া আপনার এই টপিকগুলো অনুযায়ী বা ডেজ অনুযায়ী কিন্তু আমরা পড়াশোনাটা করছি। তো এটা আমার আমার একটা খুবই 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 গুড ফিলিংস দেয় এবং আমি আজকে বসে যাই ডে ইলেভেন বানানোর জন্য। আজকে আমি আপলোড করবো, আগামীকালকে আপনারা ডে ইলেভেনের পড়াশোনা করবেন বা অনেকেই সকালবেলা থেকে ভিডিওটা দেখবেন। সো আজকের দিনের পড়াশোনা হচ্ছে, আমি খাতায় লিখে রেখেছি। আমি তার আগে একটু বলে নেই যে আমি যে ডেগুলো আপনাদের জন্য রেডি করেছি এগুলো একদমই মন গড়ানো নয়। কেন মন গড়ানো নয়? কারণ আমি একটা বই বের করেছি, প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস। এটাতে আমি যাবতীয় প্রাইমারির কোশ্চেনগুলো কালেক্ট করে টপিক ওয়াইজ সাজিয়েছি। সো যখন আমি টপিক ওয়াইজ সাজাতে গিয়েছি আমার প্রত্যেকটা প্রশ্ন পড়তে হয়েছে, পড়ে পড়ে বুঝতে হয়েছে এটা কোন টপিক থেকে এসছে। তো এইভাবে করে পড়তে গিয়ে আমি মোটামুটিভাবে three star, two star, one star টপিকে ভাগ করে ফেলতে পেরেছি, কারণ বুঝতে পেরেছিলাম যে এই টপিকটা থেকে প্রত্যেক বছরই একটা বা দুইটা কোশ্চেন আসছে, এখান থেকে মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না, কোনো কোনো টপিক থেকে কখনোই প্রশ্ন আসেনি। সো এই ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ যখন আমি সাজিয়ে ফেলেছি এবং ওই যে পুরো সাজানোটা আমার ছিল, এইখান থেকেই আমি ষাট দিনের প্ল্যানিংটা আপনাদের জন্য রেডি করেছি। এবং এই প্ল্যানিং এর মধ্যে প্রথমে থ্রি স্টার টপিকগুলো আমি সুন্দর করে শেষ করব, তারপর ওয়ান স্টার, তারপরে যেগুলোতে কোনো পরীক্ষায় মানে প্রাইমারিতে কোশ্চেন আসেনি সেগুলো আমি মানে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো শুধু আসছে সেগুলো আপনাদেরকে পড়ার জন্য সাজেস্ট করব। এই প্ল্যান অনুযায়ী দশ দিন আপনারা কমপ্লিট করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ আমরা ছয় ভাগের এক ভাগ পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা দ্বিতীয় ভাগে পদার্পণ করব, অর্থাৎ এগারোতম দিনে। আমার মনে হয় যে আপনারা এই রুটিনটা ফলো করেন সর্বোচ্চ পরিমাণ বেনিফিটেড হবেন। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই খাতায় এবং দেখে নেই আজকের দিনে আমরা কি কি পড়াশোনাটা করব। সো এই হচ্ছে আমাদের ডে ইলেভেন এর পড়াশোনা। অর্থাৎ আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে বানান এবং বাক্যশুদ্ধির যে ঝামেলাটা আছে এটা আজকে শেষ করে ফেলবো। আমি বাংলা টিএম পার্ট মোটামুটিভাবে ছয়টা রেডি করেছি, মানে ছয়টা মুখস্থ টপিক আছে বাংলা ব্যাকরণের। আমরা যেহেতু ষাট দিন সময় দেবো, একটা করে টপিকে আমরা দশ দিন করে সময় পাবো। সো সেই সুবাদে যেহেতু প্রথম দশ দিন শেষ, আমাদের বানান এবং বাক্যশুদ্ধি এতদিনে আমরা যেগুলো পড়েছি সেগুলো শেষ করে দেবো এবং পারলে যেগুলোতে আমরা কনফিউশনে হয়তো বা দাগ দিয়ে রেখেছিলাম একটু একটু করে এটা দেখে নিব। হ্যাঁ, তারপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আচ্ছা আমি একটু বলে রাখি, এগুলো কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়ছি। যেমন বানানো বাক্যশুদ্ধি যদি আমরা তাকাই, প্রিভিয়াস ইয়ারে মোটামুটিভাবে চারশো, সাড়ে তিনশো, চারশো এরকম বানান এবং বাক্যশুদ্ধি আছে। সো আমরা যদি এগুলো পড়ে ফেলতে পারি তাহলেই কিন্তু এনাফ হয়ে যাবে, কারণ প্রাইমারিতে কোনো না কোনো পরীক্ষার একটা প্রশ্ন বানান রিপিট করে। সো বানান রিপিটেশন হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। এরপরে যদি আমরা তাকাই ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, সেম ওয়েতে আমরা যে সাড়ে তিনশো চারশো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে সেগুলো ছয় ভাগ করে নিয়েছি এবং আজকে ছয় ভাগের তিন ভাগ আজকে আমাদের শেষ হবে। এরপরে জাতীয় সংসদ বা পার্লামেন্ট, বিভিন্ন দেশের সংসদের নাম কি, যেমন নেসেট কোন দেশের সংসদের নাম, ডায়েট কোন দেশের সংসদের নাম, পার্লামেন্ট কোন দেশের সংসদের নাম, এগুলো থেকে মাঝে মাঝে একটা করে প্রশ্ন চলে আসে। একদম ফর শিওর আসবে এরকম না ব্যাপারটা, কারণ এটা একদম থ্রি স্টার টপিক নয়, বাট মাঝে মাঝে চলে আসে জন্য এখান থেকে আমরা একটা পড়ে ফেলবো। দেন যদি আমরা দেখি তাহলে হচ্ছে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে পদ প্রকরণ। পদ প্রকরণ একটা থ্রি স্টার টপিক, আমি বারবার বলে দিচ্ছি পদ প্রকরণ থেকে প্রচুর প্রশ্ন হয়। এই যে আমি যে আমার বইটা প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস, এখানে আমি দেখাই মানে দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা অধ্যায় শেষে আমি লিখে দিয়েছি যে প্রকারভেদ এবং উদাহরণ থেকেই প্রশ্ন আসে, এগুলো জানতে হবে, এবং বেশি প্রশ্ন হয় বিশেষ্য, ক্রিয়া এবং অব্যয় পদ থেকে। মানে আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অ্যানালাইসিসগুলো করেছি, তো আর এই জন্য মানে বাজারের গতানুগতিক বইয়ের মতো এই বইটা হয় নাই। এটা কিন্তু একদমই এবং একদমই আমার পার্সোনাল প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অ্যানালাইসিস করা, যার কারণে আপনার হাতে যদি এই বইটা থাকে আপনি কিন্তু আরো ভালো অ্যানালাইসিস করতে পারবেন। কারণ আমি পড়া আর আপনি পড়া তো এক না। আমি আপনাকে বলে দিলাম সমাস, পদ প্রকরণ, কারক, এগুলো থ্রি স্টার টপিক, বাট আপনার এই রিয়েলাইজেশনটা আসতে হবে যে টপিকের ঠিক কিভাবে প্রশ্নগুলো হয়, কোথা থেকে প্রশ্নগুলো হয়, এগুলো জানতে হলে অবশ্যই আপনাকে টপিক থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো সব আপনার একসাথে পড়তে হবে, তখনই আপনি প্যাটার্নটা বুঝতে পারবেন। আর এই প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস কিন্তু আমার প্রি অর্ডার নিচ্ছি আমি, আমি প্রেসে দিয়ে দিয়েছি বই, হয়তোবা আগামী পাঁচ ছয় দিনের মধ্যে বই হাতে পাবো। মাত্র এক হাজার কপি আসছে বই। সো যারা কালেক্ট করার তারা আমার প্রিসাইজ job preparation যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু এস এম এস দিয়ে বইটা কালেক্ট করে ফেলতে পারেন, কারণ খুবই লিমিটেড এডিশন, আমি পরবর্তীতে আবার ছাপাবো কিনা আমি কিন্তু জানি না, যার কারণে আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট যে এই বইটা আপনাদের সাথে রাখেন, আপনারা খুবই উপকৃত হবেন। এই যে এটা হচ্ছে আমার Facebook page precise job preparation, এখান থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। একশো ছেচল্লিশ কে মেম্বার আলহামদুলিল্লাহ। সো আপনারা এখানে অর্ডার দিতে পারেন বইটা। আচ্ছা, পদ প্রকরণ থেকে দেখেন এই যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এখানে রাশি রাশি কি, অর্থাৎ যে কোনো একটা বাক্য দিয়ে আপনাকে যে কোনো একটা শব্দগুলো জানতে চাইবে যে এগুলো আসলে কোন পদ। ওকে, এই যে কল কল রবে নদী বহিছে, এখানে কল কল কোন অব্যয়, এভাবে জানতে চাইতে পারে, অথবা ডিরেক্ট কিছু মানে শব্দ দিয়ে আপনাকে কোন পদ সেটা জানতে চাইতে পারে। এই যে দেখেন কি পরিমাণ প্রশ্ন এসছে গত বছরে এখান থেকে পদ প্রকরণ থেকে, তারপরে বাক্য শুরু হয়েছে, তার মানে পদ প্রকরণ মোটামুটি ভালোই একটা ইম্পর্টেন্ট অধ্যায় প্রাইমারির জন্য। সো পদ প্রকরণের আমরা তিন ভাগের এক ভাগ পড়ে ফেলবো, কারণ আমরা একটা করে টপিকে তিন দিন বা চার দিন করে সময় দিব, এর বেশি সময় দিব না। সাহিত্য কাজী নজরুল ইসলাম শেষ করব, কারণ কাজী নজরুল যেহেতু পিএসসির এগারো জন রাইটার্সের মধ্যে একজন, সো ওনার সম্পর্কে আমরা শেষ করব। তাহলে আমাদের গতদিনে আমরা কাজী নজরুল মানে রবীন্দ্রনাথ পড়েছিলাম, আজকে কাজী নজরুল যদি শেষ হয়, কাজী নজরুলের বাকি অর্ধেক আগের দিন পড়েছিলাম, আজকে বাকি অর্ধেক, তাহলে আমাদের দুইজন খুব বিখ্যাত লেখক সম্পর্কে পড়াশোনা শেষ। এরপরে কারেকশন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা কিন্তু আমাদের মানে কারেকশনের একটা অংশ, আমরা এটা পড়ে ফেলবো। আচ্ছা, এটা কেন পড়ে ফেলবো আমি একটু বলি, কারণ আমার যে অন্য একটা পেজ আছে, এই যে কেরিয়ার কি, এটা হচ্ছে আমার মারুফ স্যারের এবং জুয়েল স্যারের একটা পেজ। এইখানে আমরা প্রতিদিন রাত সাড়ে সাতটায়, সন্ধ্যা সাড়ে সাতটায় বলবো, আমরা ফ্রিতে লাইভ ক্লাস নেই এবং লাইভ ক্লাসগুলো কেমন হয়, এই টপিক ভিত্তিক, এই টপিকের মানে কারেকশন থেকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বিগত সালে যতগুলো প্রশ্ন এসছে মানে প্রাইমারিতে, সেগুলো আমরা ব্যাখ্যা সহ সলভ করি। সো যেই সময়টাতে আপনি জব সলিউশনটা পড়বেন ওই সময়টা যদি আপনি ক্লাসটাও করেন, আপনার কিন্তু একদম টপিক ধরে ধরে ব্যাখ্যা সহ ওই মানে প্রশ্নগুলো সলভ করা হয়ে যাবে। এজন্য আমি রিকোয়েস্ট করবো, এগুলো কিন্তু একদম ফ্রি আয়োজন। সো যারা প্রাইমারিতে প্রিপারেশন নিচ্ছেন আপনারা এই সুযোগগুলো কখনোই হাতছাড়া করবেন না। ফার্স্ট কথা আমার এই ফ্রি রুটিনটা, সেকেন্ড কথা আমার এই ফ্রি ক্লাসগুলো, থার্ড কথা হচ্ছে এই যে প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটা। এই তিনটা জিনিস আপনার সাথে যদি থাকে, আপনার প্রিপারেশন বিশ্বাস করেন যে কোনো যে কারো তুলনায় আপনার প্রিপারেশন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এগিয়ে থাকবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রতিদিন সাড়ে সাতটায় যে আমি, মারুফুল স্যার এবং জুয়েল স্যার আমরা যে ক্লাসগুলো নেই এগুলো পুরোপুরিভাবে ফ্রি থাকে এই কেরিয়ার কিতে, এই ক্লাসগুলো করবেন। একটা ঘন্টা আমাদের জন্য বরাদ্দ রাখবেন, আপনার প্রিপারেশনটা অনেকটা এগিয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথ সরল ও যৌগিক মুনাফা। মুনাফা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখানকার তিন ভাগে দুই অংশ আজকে আমরা শেষ করব, কারণ আমরা ভাগ করে নিয়েছি টাইপ ওয়াইজ, যার বইয়ে যে অনুযায়ী টাইপ আছে, যদি ছয়টা টাইপ থাকে তাহলে একদিনে দুইটা করে টাইপ করলে তিন দুগুণ ছয়টা টাইপ শেষ। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আমি বলি বঙ্গবন্ধু রিলেটেড যে জিনিসগুলো আছে এগুলো কম ইম্পর্টেন্ট এখন, বিশেষ করে মুক্তিযুদ্ধ ভিত্তিক খেতাব, কোন দেশ কবে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, এই জায়গাগুলোর ইম্পর্টেন্স অনেক বেশি বেড়ে গিয়েছে। সাতই মার্চের ভাষণ টাষণ এগুলো থেকে তেমন প্রশ্ন আসবে না। অ্যান্ড ফাইনালি বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে ছত্রিশতম বিসিএস এর যে প্রশ্নটা এসছে, এটাকে বিজ্ঞান প্রশ্নটা আমরা ব্যাখ্যা সহ সলভ করব। বিজ্ঞান আমি টপিক ভিত্তিকও পড়া শুরু করব। আজ আগে হচ্ছে আমরা বিসিএস এর কোশ্চেনগুলো শেষ করে ফেলি, তারপর টপিক ভিত্তিক কিছু টপিক ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদেরকে ডিটেইল পড়তে বলবো। সো এই হচ্ছে আমাদের আজকে ডে ইলেভেনের রুটিন। আমি একটু ক্যামেরায় ফিরে যাই, দেন ভিডিওটা শেষ করি। ওকে, কষ্ট যেহেতু করছেন কষ্ট করার মতো করেন। আর কিছুদিন আমরা যখন ষাট দিন, আচ্ছা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া একটু পড়াশোনা কমিয়ে দেন কারণ আমরা একদিনে এগুলো কাভার করতে পারছি না। বাট ফ্যাক্ট হচ্ছে যে আমরা একদিনে কাভার করার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব, যতটুকু বাকি থাকবে সেগুলো রুটিন শেষ হয়ে গেলে বা রিভিশন ডেতে কাভার করব। আমি কেন এটা ষাট দিনে কাভার করতে চাচ্ছি আর বেশি দিন লাগাচ্ছি না, কারণ ষাট দিন পরে আমরা যদি প্রাইমারির জন্য আরো এক মাস সময় পাই, এই ষাট দিনের রুটিনটাই আমরা রিভিশন করব এক মাসে, অর্থাৎ তিরিশ দিনে। আপনার সবকিছু লেখা থাকতেছে একদম first to last, day one, day two, day three এইভাবে করে লেখা থেকে যাচ্ছে। আপনারা জাস্ট তিরিশ দিনে ওইটাকে শেষ করবেন। পরে যদি আরো পনেরো দিন পাই, ওই পনেরো দিনে আমরা আরো একবার রিভিশন দেবো। যত বেশি রিভিশন, প্রিলিমিনারিতে কোয়ালিফাই করার পসিবিলিটি তত বেশি। এই জন্যই আমি দুই মাসেই এটাকে শেষ করতে চাচ্ছি, যাতে করে আপনারা রিভিশন টাইমটাকে বেশি পান। ওকে, সো এই হচ্ছে আমাদের ডে ইলেভেনের প্ল্যান। হোপফুলি আমি সুস্থ সবল থাকলে ডে টুয়েলভের প্ল্যান নিয়ে আগামীকাল ইনশাআল্লাহ দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। দেন টাটা, আসসালামু আলাইকুম।